নমস্কার বন্ধুরা, উপস্থিত হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম আজকে তোমাদের মাঝে। পোস্ট অফিসে অষ্টানব্বই হাজার তিরাশিটি শূন্য পদে কর্মী নিয়োগ। পশ্চিমবঙ্গে প্রচুর চাকরি। India Post job recruitment twenty twenty four. মাধ্যমিক পাশে বিরাট বড় একটি চাকরির সুযোগ রয়েছে কিন্তু। ওকে, মাধ্যমিক পাস থাকলেই এখানে আবেদন করা যাবে। শুধু মাধ্যমিক পাস থাকলে ইন্ডিয়া পোস্টের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে শূন্যপদ রয়েছে, প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে কিন্তু। ওকে, সকলের জন্য দারুণ একটি কিন্তু সুবর্ণ সুযোগ এটা। ওকে, আপনি কি বেকার, দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন? তাহলে আপনার স্বপ্ন পূরণ করতে চলেছে ভারতীয় ডাক বিভাগ। কেননা ভারতীয় ডাক বিভাগে অষ্টানব্বই হাজারেরও বেশি শূন্যপদে কর্মী নিয়োগ করতে চলেছে ভারতীয় ডাক বিভাগ। বেকার যুবক যুবতীরা শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই মাধ্যমিক পাস থাকলেই এখানে আবেদনযোগ্য। ভারতের যে কোনো জায়গা থেকে, রাজ্যের যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে, কোনো টেনশনের কোনো ব্যাপার নেই। চলুন তাহলে আজকের সংশ্লিষ্ট নিয়োগ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। আগ্রহী প্রার্থীরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিচে শূন্য পদ, বয়সসীমা, আবেদন প্রক্রিয়া সহ বিস্তারিত আলোচনা করা হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাও প্রতিদিন নিত্য নতুন আপডেট ও চাকরির খবরগুলি পেতে। ওকে, পোস্ট অফিসের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে শূন্যপদ ও তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। পোস্টম্যান, পোস্টম্যানদের জন্য রয়েছে উনষাট হাজার নিরানব্বইটি শূন্যপদ এবং মেল গার্ড, মেল গার্ডদের জন্য রয়েছে চোদ্দোশো পঁয়তাল্লিশটি শূন্যপদ এবং এমটিএসদের জন্য রয়েছে সাঁইত্রিশ হাজার পাঁচশো উনপঞ্চাশটি শূন্যপদ। টোটাল শূন্যপদ রয়েছে অষ্টানব্বই হাজার তিরাশিটি। ওকে, শিক্ষাগত যোগ্যতা, যে সকল চাকরি প্রার্থীরা ডাক বিভাগের উপরোক্ত পদগুলিতে আবেদন করতে আগ্রহী হবেন তাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে কমপক্ষে মাধ্যমিক পাস থাকতেই হবে। মাধ্যমিক পাস থাকলেই এখানে আবেদন করা যাবে। এর পাশাপাশি চাকরি প্রার্থীদের কিছু পদের জন্য, সম্পূর্ণ পদের জন্য নয়, কিছু পদের জন্য কম্পিউটার জ্ঞান থাকতে হবে। ওকে, কম্পিউটারের সাধারণ জ্ঞান থাকলেই হবে। এছাড়াও উচ্চ যোগ্যতা থাকলে আবেদনযোগ্য, এখানে অনায়াসেই আবেদন করতে পারবে। ওকে, কম্পিউটার শুধুমাত্র কম্পিউটার চালাতে জানলেই হবে। ওকে, কম্পিউটারের সার্টিফিকেট এখানে চাওয়া হয়নি, ঠিক আছে। বয়স সীমা, বয়স সীমা কী চাওয়া হয়েছে? আবেদন করতে বয়স থাকতে হবে সর্বনিম্ন আঠারো কিংবা তার ঊর্ধ্বে। চাকরি প্রার্থীদের সাধারণ হলে সর্বাধিক সর্বাধিক বয়স চল্লিশ বয়স থাকতে হবে। ওকে, চল্লিশ বছর বয়স থাকতে হবে। সংরক্ষিতদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের অতিরিক্ত ছাড় দেওয়া হবে। ওকে, মাসিক বেতন, মাসিক বেতন দেওয়া হবে সরকারি পে লেভেল অনুযায়ী, ভালো মানের বেতন কিন্তু এখানে দেওয়া হবে। ওকে, পে লেভেল অনুযায়ী। আবেদন পদ্ধতি, ডাক বিভাগে নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে হবে অনলাইনের মাধ্যমে। ওকে, অনলাইনের মাধ্যমে আবেদনটি এখানে জানাতে হবে। আবেদন করার পর অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দিতে হবে এবং ভালোভাবে বিস্তারিত জানতে হবে। ওকে, অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করলে আরও ভালোভাবে বিস্তারিত তোমরা জানতে পারবে। ওকে, এরপর আবেদন ফর্মটি ঠিকঠাকভাবে পূরণ করতে হবে এবং নির্দেশ মতো জরুরি ডকুমেন্টস আপলোড করতে হবে। যা যা ডকুমেন্ট ওখানে চাওয়া হয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট মতো সেখানে আপলোড করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করে যাচাই করে ফাইনাল সাবমিট বটনে ক্লিক করতে হবে এবং এক কপি হার্ড কপি রিসিপ্ট রেখে দিতে হবে প্রিন্ট করে। ওকে, জরুরি ডকুমেন্টস সমূহ, ডকুমেন্ট কী কী চাওয়া হয়েছে? ওকে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড ও বয়স প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বয়সের প্রমাণপত্র যে কোনো একটা দিলে হবে। শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি। ওকে, পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে এবং সিগনেচারও সেখানে আপলোড করতে হবে। প্রার্থীর পরিচয় পত্র, যা যা ডকুমেন্ট তোমার রয়েছে প্রায় সম্পূর্ণ ডকুমেন্টই কিন্তু সেখানে আপলোড করতে হবে। ওকে, বাছাই প্রক্রিয়া কি রয়েছে দেখো, এখানে বাছাই প্রক্রিয়া কেমনভাবে বাছাই করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা সফলভাবে আবেদন জানাবেন তাদের একত্রে লিখিত পরীক্ষা বা কম্পিউটার বেসড টেস্ট হবে এবং কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউয়ের মাধ্যমে যাচাই নিয়োগ সম্পূর্ণ করা হবে। ওকে, একটি কথা জানিয়ে দিই তোমাদের, ডাক বিভাগের এই নিয়োগের ক্ষেত্রে এখনও পূর্ণ নোটিশ প্রকাশিত হয়নি, কিন্তু খুব দ্রুত প্রকাশিত হবে বলে জানা গিয়েছে। ওকে, তবে শূন্য পদের হিসাবে আগে নোটিশ প্রকাশিত হয়েছে, তবে পূর্ণ নোটিশ যাচাই করার পর তবে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। সংবাদ সূত্রে জানা গিয়েছে যে খুব দ্রুত নোটিফিকেশনটি প্রকাশিত হয়ে হতে চলেছে। ওকে, প্রকাশিত হলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। সো তোমরা ভিডিওটি সাবস্ক্রাইব করে থাকো, নোটিফিকেশন জারি হলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে সেটি জানিয়ে দেবো। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।